তো আজকে আমার যে প্রথম কাস্টমারের পার্সেলটা আছে, একসাথে চারটে পার্সেল আছে, তিনটে ফ্লিপকার্টের, একটা মিন্ত্রার পার্সেল। বাড়ির সামনেই চলে এসেছি, কাছাকাছি বাড়ি। তো আগে কিন্তু আমাদের ফ্লিপকার্ট অফিস থেকে বেরোতে একটু দেরি হতো, কারণ আমাদের যে সেকেন্ড গাড়িটা আসে সেটা সকাল 7টায় আসতো, বাট এখন কিন্তু সেই গাড়িটা 12টায় আসে। তো ডবল বার করে আমাদের রুটে ঘুরতে হয়। তো আমাদেরকে আবার একবার অফিস যেতে হয়, আবার একবার মাল নিয়ে আবার বেরোতে হয়। তো চলে এসেছি কাস্টমারের বাড়ি, একই জায়গায় চারটে পার্সেল, তার মধ্যে একটা আবার ওপেন বক্স, কোনটা দেখে নেই। তো চারটে পার্সেল ছিল আর তার মধ্যে একটা ওপেন বক্স, তো একটু সময় লেগে গেল। তো এখন নেক্সট যে পার্সেল, সিঙ্গেল পার্সেল, পার্সেল দিয়ে বেরিয়ে পড়লাম। এখন নেক্সট যে পার্সেল আছে সেটা একটা সিঙ্গেল পার্সেল, এই সামনেই 500 মিটারের মতো হবে। মিন্ত্রার পার্সেল রয়েছে, 1000 টাকার সিওডি পার্সেল। আবার দেখা যাক কাস্টমার আছে নাকি বাড়িতে। এত সকাল সকাল থাকারই কথা, কে আর এত সকালে বেরিয়ে যায় কোথাও। সেকেন্ড কাস্টমারের বাড়ি, সিঙ্গেল পার্সেল আছে, মিন্ত্রার পার্সেল আছে, ত্রিশানা। তো গাইজ মিন্ত্রার পার্সেলটাও ডেলিভার হয়ে গেল, ক্যাশ অন ডেলিভারি ছিল। তো এখন চলে যাবো নেক্সট পার্সেলটা দেওয়ার জন্য। তো কাস্টমারকে আগে থেকেই ফোন করে নিলাম। তো পেমেন্ট করা পার্সেল আছে, কাস্টমার বাড়িতে নেই, তো অন্য এক জায়গায় দিয়ে দিতে বললো পার্সেলটা। তো এখন আমি সেখানেই যাচ্ছি। তো নেক্সট পার্সেলটা ডেলিভারি করার জন্য আবারও চলে এসেছি, সামনেই বাড়ি কাস্টমারের। তো কাস্টমার বাড়িতে নেই, একটা দোকানে দিয়ে দিতে বললো, কিন্তু দোকানটা কি খুলেছে? দোকানটাও তো বন্ধ মনে হচ্ছে, দোকানটা বন্ধ। তো ওদের সামনেও আরও একটা দোকান আছে, তো ওখানে যাব, দেখি ওটা খোলা আছে বললো। তো দুটোই দোকান বন্ধ, কি দেবো? হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে। তো গাইস পেমেন্ট করা পার্সেল, তো এত ঝামেলা ডেলিভারি করতে।
তো এরপরে গাইস যে পার্সেল আছে, দুটো পার্সেল, একটা কাস্টমারেরই আর ক্যাশ অন ডেলিভারি পার্সেল। তো উপর থেকে কিন্তু ব্যাগে করে টাকা আর মানে টাকাটা চলে আসবে, আর পার্সেলটা আমি ব্যাগেই দিয়ে দেবো। কাস্টমার কোনোদিন নামে না উপর থেকে, নামার দরকার নেই, একদম রাস্তার ধারেই ফোন করলেই চলে আসে, ব্যাগ ঝুলিয়ে দেয়, আমি পার্সেল দিয়ে দিই ব্যাগে করে। তো চলে এসেছি, আছে না বারান্দাতে নেই, ফোন করতে হবে। ঠিক আছে হ্যাঁ আসুন। তো গাইস এরকম ছোটো ছোটো দুটো পার্সেল, তো ছোটো ছোটো পার্সেলগুলো কিন্তু ডেলিভারি করতেও সুবিধা, বেশি ঝামেলা ছাড়াই। হ্যাঁ 30 টাকায়। তো কমপ্লিট হয়ে গেল আবারও দুটো পার্সেল দেওয়া। তো এরপরে যে পার্সেলটা আছে একই গলিতে দুটো বাড়ি পাশাপাশি, একটা বাড়ির পরে আর একটা বাড়ি। তো দুটোই কিন্তু পেমেন্ট করা পার্সেল, প্রিপেড আছে, কোনো চাপ নেই। তো এখন চলে যাচ্ছি সে পার্সেলটা দেওয়ার জন্য। দুটো পার্সেল একই জায়গায় করতে হবে, কাস্টমারের বাড়ির সামনেই লেফট সাইডে। তো দুটো পার্সেল রয়েছে একই জায়গায়। তো গাইস একটা পার্সেল দেওয়া কমপ্লিট, আর একটা রয়েছে সামনেই, এখানেই বাইকটা রাখা থাকবে। তো দুটোই পার্সেল দেওয়া এখানে কমপ্লিট হলো। তো চলো এখন নেক্সট পার্সেল, সিঙ্গেল পার্সেল আছে। তো এরপরে যে পার্সেলটা আছে গাইস, সেটাও কিন্তু প্রিপেড পার্সেল। তো যাচ্ছি, কাস্টমার ফোন ধরছে না, ফোন করেছি এর আগেও দু তিনবার, কাস্টমারকে আবারও ফোন করছি, কাস্টমার ফোন ধরছে না। তো এখানে কিন্তু একজন আছে কাস্টমারের চিনা পরিচিত, ওনাকেই পার্সেল দিয়ে দিই সবসময়, আজকে দিয়ে দেবো। উনি আছেন। ম্যাডাম পার্সেল আছে? হ্যাঁ ওই সেই স্বপনদাকে দিয়ে দিচ্ছি, দাদা আছে সামনে, হ্যাঁ সিকিউরিটি স্বপনদা, হ্যাঁ ঠিক আছে। ফোন ধরলো কাস্টমার, তো পার্সেলটা দিয়ে দিতে বললো, যাকে দিই স্বপনদা সিকিউরিটি।
সোনালী দাস অধিকারী। পেমেন্ট করা পার্সেল ছিল, ওপেন বক্সে ছিল না, পার্সেলটা দিয়ে দিলাম। তো এরপরে যে পার্সেল আছে তিনটেই পার্সেল কিন্তু প্রিপেড, বাট সব সিঙ্গেল পার্সেল। তো সবাইকেই কল করতে হবে, সবাই কিন্তু নার্সিংহোমে কাজ করে, তো সবাইকেই কল করে পার্সেলগুলো দিতে হবে। তো বাড়ি হলে সুবিধা, বাড়িতে চলে গেলাম, পার্সেল দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে চলে আসলাম। বাট এই নার্সিংহোমগুলোতে পার্সেল দিতে কিন্তু দেরি হয়। তো কাস্টমারকে ফোন করলে কাস্টমার বলে যাচ্ছি 10 মিনিট বলে দিয়ে 5 মিনিট বলে দিয়ে কিন্তু এখন দাঁড়িয়ে থাকতে হয় মাঝে মাঝে আধ ঘন্টা পর্যন্ত। তো পেমেন্ট করা আশা করি তাড়াতাড়ি চলে আসবে, ফোন করি। গাইস কাস্টমারকে কল করেছিলাম, মেডিসিন দোকানে দিয়ে দিতে বললো, পেমেন্ট করা আছে পার্সেল, কোনো অসুবিধা নেই। তো ভালো হলো, বেশিক্ষণ দাঁড়াতেও হবে না, জানা পেয়ে গেছি। এরপরে নেক্সট পাশেই এটা মেরি নার্সিংহোম, এর পাশেই উডল্যান্ডস, তো সেইখানেই পার্সেল। তো তারপরে আবার ইউরোলজি, পরপর তিনটে পার্সেল, কিন্তু তিনটে সিঙ্গেল, আর সবাইকেই ফোন করতে হবে। এই যে উডল্যান্ডস,
হ্যালো।
হ্যাঁ বলছি পার্সেল আছে ফ্লিপকার্ট থেকে, উডল্যান্ডসের সামনে দাঁড়িয়ে আছি,
আচ্ছা ঠিক আছে।
আসো। তো এক কলেই কিন্তু কাস্টমার ফোন ধরে নিয়েছে, আসছে বললো, হয়ে গেল, দাঁড়িয়ে আছি 5-7 মিনিট। তো কাস্টমার এলো, পেমেন্ট করা পার্সেলগুলো ওই নার্সিংহোমের হলে এই ঝামেলা। মিলন মহাপাত্র নামে, ঠিক আছে। তো এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি কল করে নিয়েছি, নেক্সট যে পার্সেলটা দেবো, সে কাস্টমারও মনে হয় দাঁড়িয়ে আছে, তাকে তো বলে দিয়েছিলাম যে আমি চলে এসেছি, বাট আমি তো এখানেই দাঁড়িয়েছিলাম। সামনে কি আছে? না নেই নেই। তো দেখতে পাচ্ছ তোমরা, সেম ওই একটা নার্সিংহোমের পরেই আবার চলে এসেছি, কিন্তু কাস্টমার যে বললো, তো ব্যাগটা রেখে ভিতরে যাব ভেবেছিলাম, বাট কাস্টমার তো অ্যাভেলেবেল নেই, তো অন্য একজনকে পাঠিয়ে দিয়েছে। তো এখানে তিনটেই পার্সেল ডেলিভারি হয়ে গেল। শুভ সামন্ত। তো গাইজ এরপরে কিন্তু দুটো পিক আপ রয়েছে, তো আজকে আমার টোটাল 6টা পিক আপ। তো এরপরে কিন্তু এখানে পরপর দুটো পিক আপ রয়েছে, তো তারপরে আবার পার্সেল। তো কালকে একটা পিক আপ আমি ফেল করে দিয়ে গিয়েছিলাম, তো ইউজ প্রোডাক্ট দিয়েছিল কাস্টমার। তো আজকেও দেখি তার কন্ডিশন কি, আজকেও যদি ইউজ প্রোডাক্ট দেয় আবার কিন্তু ফেল হবে। তো গাইস কাস্টমার আমাকে ইউজ করা প্রোডাক্ট দিয়েছে, তো আমি এখানে কমপ্লেন করেছিলাম, ফেল করেছিলাম, তো আমাকে কিন্তু পিক আপ করতে বলেছে। তাও হ্যাঁ পিক আপ হয়ে গেছে ম্যাডাম। তো আমি কিন্তু ফেল করেছিলাম, তো তাও আমাকে পিক আপ করতে বলেছে ফ্লিপকার্ট। তো যে আমাকে দেখিয়ে দিয়েছে রিটার্ন পিক আপ কনফার্মেড, মানে এটা পিক আপটা আমাকে তুলতেই হবে। তো প্রোডাক্টটা কিন্তু ইউজ করা ছিল, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো যাই হোক, ফ্লিপকার্ট অ্যাপ্রুভাল দিয়েছে, তো আমাকে পিক আপটা নিতেই হবে, কিছু করার নেই। তো এখন এটাকে আমি তো কমপ্লিট হয়ে গেল পিক আপটা। আমি তো ভাবছিলাম ফেল হয়ে যাবে, বাট ফেল হয়নি। আমি নিজে ফেল করেছিলাম আমার বায়োর থেকে, বাট ফ্লিপকার্ট এটাকে চেক করে নিজে ভেরিফাই করে আমাকে অ্যাপ্রুভাল দিল পিক আপটা মানে কমপ্লিট করার জন্য। তো এখন আবার একটা নেক্সট পিক আপ রয়েছে, তো এখন আমি যাচ্ছি সেই কাস্টমারের বাড়ি। তো চলে এসেছি। তো গাইজ এখানে দুটো পিক আপ যে ছিল পরপর কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আবার পার্সেল, তো চলো এরপরে আবার কিছু পার্সেল রয়েছে, তো তারপরে আবার পিক আপ। সামনে রেড সিগন্যাল, তো কিছুক্ষণ দাঁড়াতে হবে। ও গ্রিন হয়ে গেছে, মানে এক সেকেন্ডও দাঁড়াতে হলো না, গ্রিন হয়ে গেল। তো চলো এখন নেক্সট পার্সেল সেটাই দিতে যাচ্ছি সামনে। এই দোকান তো বন্ধ, মানে হোটেলের পার্সেল, তো ফোন করি, কাস্টমারের বাড়ি এটাই, তো আশা করবো বাড়িতেই আছে, কল করতে হবে আমাকে। তো কাস্টমারের বাড়ির লোক আছে, পার্সেলটা ডেলিভার করবো।
আর
121
1 টাকা তো পাবো।
এক টাকা, ঠিক আছে ছেড়ে দিন। হ্যাঁ ওরকম হয় মাঝে মাঝে, আমরাও বেশি নিয়ে নিই যখন খুচরা না থাকে, কিছু করার নেই। তো গাইস এখানে 1 টাকা কম দিয়েছে কাস্টমার, তো ওইগুলো হয় মাঝে সাঝে, কিছু করার নেই। তো অনেক সময় আমরাও বেশি নিয়ে নেই কাস্টমারদের কাছ থেকে, যখন আমাদেরও কাছে খুচরো থাকে না। তো 1 টাকা 2 টাকা এগুলো কোনো ব্যাপারই না। তো নেক্সট এখানে পার্সেল আছে দুটো, আর একটা আবার পিক আপও রয়েছে। কিন্তু সে দাদা কি আছে এখানে? দাদার তো গাড়িও দেখতে পাচ্ছি না।
তো আগে আমি পিক আপটা নিয়ে আসি, তো তারপরে পার্সেলটা দেখব। তো গাইস এখান থেকে পিক আপটা আমি কমপ্লিট করলাম, বাট যার দুটো পার্সেল ছিল সে কিন্তু নেই অ্যাভেলেবেল। তো আমাকে অন্য একটা জায়গায় পার্সেল দুটো দিয়ে আসতে হবে, সে বাড়িতেও নেই। তো এখানেও কিন্তু দুটো পার্সেল আছে, বাট একটা কিন্তু অফিস অ্যাড্রেস আছে, এই যে PMKK office. তো এটা কিন্তু 10টার সময় ওপেন হয়, তো আমি তো চলে এসেছি 10টার অনেক আগে। তো এখানে আরও একটা পার্সেল আছে, যাদের বাড়ি এখানেই পার্সেলটা দেই আগে, সামনেই। হ্যাঁ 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 আছে। তো আমি যে বাড়ি যাচ্ছিলাম, ও ঠিক আছে চলুন, আমি কাস্টমারের বাড়ি যাচ্ছিলাম। তো এখানে ম্যাডাম বললো যে আমাদের পার্সেল আছে রাস্তায়, আমাকে জিজ্ঞাসা করলো, এই সামনেই বাড়ি। তো আমি বললাম পার্সেল আছে, তো আসছে আমার পেছনে। এই যে ওদের টমি দাঁড়িয়ে আছে। টমি কোথায় যাচ্ছিস? একটু গেটটা ছেড়ে দাঁড়াই। এই তো গাইস এই ঝামেলাগুলো, এই যে খুচরার এত সমস্যা হয়, মানে আর কি বলবো। তো গাইস কমপ্লিট হয়ে গেল এখানে। আর এই যে খুচরোর ঝামেলা, আর মানে কি বলবো, মাঝে মাঝে আমাদের মাথা খারাপ হয়ে যায়। তো অনলাইনে অনেককে মানে ফেরত রিটার্ন দিয়ে দেই, তো অনেকের তো আবার অনলাইন থাকে না যে তারা রিটার্নটা নেবে। তো না হলে কিন্তু খুচরো যখন থাকে না, মাঝে মাঝে চেষ্টা করি যে অনলাইনে রিটার্নটা দেওয়ার জন্য। বাট ওই একটাই সমস্যা, যাদের আবার অনলাইন নেই তাদেরকে আবার মানে খুচরো কোথা থেকে হলেও করে এনে দিতে হয়, না হলে তারাও ম্যানেজ করে দেয়, কিচ্ছু করার নেই। তো মাঝে মাঝে ডিউ হয়ে যায় একটা দুটো, সেরকম বেশি নয়, 20-30 টাকা যদি ডিউ থাকে তো কাস্টমার কাছে ডিউ রেখে দিই, বা আমি মাঝে মাঝে মানে বেশি নিয়ে নেই, কাস্টমারকে বলি পরের বারে পার্সেল আসলে দিয়ে দেবো, কেটে নেবো ওখান থেকে। তো এরকমই হয় আমাদের ফ্লিপকার্টে। তো চলে এসেছি, এখানে কি কাকিমা দাঁড়িয়ে আছে? কাকিমা নয়, বাইকটা সাইড করে রাখি। মাঝে মাঝে কাকু আবার দাঁড়িয়ে গল্প করে আমার সাথে, তখন যদি দেরি হয়, এই রাস্তা এত ছোট, অন্য কোনো গাড়ি ঢুকে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। পরের যে পার্সেলটা আছে, যে কাস্টমার আছে, কাস্টমার কিন্তু নতুন এসেছে, আমাকে বললো, অ্যাড্রেসটাও ঠিক করে বলতে পারছিল না, তো অনেক কষ্টে আমি অ্যাড্রেসটা বুঝলাম। তো এখন চলে যাচ্ছি আমার নতুন কাস্টমার।
সৌরবাদক সেইটা প্রধান হলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই বাড়িটা, ও
থাকেন তো নিচে আসেন, ওই যে নিচে।
ও হ্যাঁ নিচে আছে। এবার এই নামে প্রথম আসলো না?
হ্যাঁ, এইখানে আমার বাড়ি আর কি, ওটা ভাড়ায় আছে।
ও আচ্ছা আচ্ছা, ও এই নামে মানে ফার্স্ট টাইম ডেলিভারি করলাম আজকে। ঠিক আছে দাঁড়ান, পেমেন্ট করা আছে।
তো গাইস 10টার সময় কাজ কমপ্লিট করবো ভেবেছিলাম, কিন্তু 10টার সময় হয়তো করতে পারলাম না। তো আমার কিন্তু কাজ শেষের পথে, এই ডাউন টাউনে ঢুকতেছি এখন। তো এখানেই আমার কাজ শেষ হবে, যত পার্সেল সব এখানেই আছে, কমপ্লিট এখানেই। তো 10টার সময় কিন্তু কাজ শেষ হলো না, 10টা 5 হয়ে গিয়েছে অলরেডি। তো এখানে আর 10-15 মিনিটের কাজ, 10টা 20 যদি ধরি, তো 10টা 20-র মধ্যে কাজটা কমপ্লিট হলো আজকে, মানে হবে, এখানে হয়নি। তো সব এখানে পেমেন্ট করা পার্সেল, কোনো চাপ নেই। পার্সেলগুলো দেবো, আবার চলে আসবো সঙ্গে সঙ্গে। ডাউন টাউনে 5টা পার্সেল আছে, তো এই 5টা পার্সেল আগে আমি দিয়ে আসি, তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস 10টা 15 হয়েছে, আর আমার কাজ প্রায় কমপ্লিট। আর দুটো পার্সেল আছে একজনের, যেটা আমাকে এখন দিতে যাবো, সে দুটো পার্সেল। আর এখন সব পার্সেল দেওয়া কমপ্লিট, 40টা 39টা কমপ্লিট, আর মানে দুটো হলেই পুরো 41-এ 41 কমপ্লিট হবে। তো আজকে কিন্তু একটা ক্যান্সেল হয়নি। তো মানিকতলা মোড়ে রয়েছি, আর এখন এখানে সিগন্যাল গ্রিন, চলো। তো আমি এখান থেকে রাইট সাইডে নেব, কাস্টমার যে লোকেশন বলেছে রাইট সাইডেই পড়বে, এখন সেখানেই যাচ্ছি। তো গাইস এই যে বড় বড় পার্সেল আর ভারী দুটো পার্সেল এখানে দিয়ে দেবো আমি। দাদা রেখে দেবো ভিতরে। আচ্ছা, পার্সেলগুলো কি ভারী পার্সেল, কি আছে কি জানি। হ্যাঁ, তো কমপ্লিট। এখন অফিস যাব, আর অফিস গিয়ে ভেরিফাই আর ক্যাশ কালেক্ট যেটা করেছি সেটা ডিপোজিট করব। আর সেকেন্ড লোডের যে গাড়িটা, যে ক্যাশগুলো কালেক্ট হয় সেগুলো তার পরের দিন সকালে দিয়ে দেই অফিসে গিয়ে। তো এই যে এখন যে ক্যাশগুলো কালেক্ট করেছি এগুলো জমা দিতে হবে, আর যেগুলো পিক আপ উঠেছে সেগুলো তো ভেরিফাই করতে হবে আমাকে। তো এখান থেকে তো সেকেন্ড লোডের গাড়িটাও এসে গেছে, তো আবার বেরাতে হবে এক্ষুনি। তো গাইস আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো অফিসে চলে এসেছি, এখন কাজ মিটিয়ে অফিসের আবার বেরাবো, যতগুলো পার্সেল হবে সেগুলো নিয়ে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।